আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে দেখুন এটা বিকেলবেলা আমি ছাদে উঠতেছি। সারাদিনে ছাদে উঠেছি, কিন্তু আসলে একটু ব্যস্ততার কারণে ভিডিও করা হয়নি। তো এখন বিকেলবেলা বীজ বপন করব, তাই ফোন নিয়ে আসলাম যে একটু আপনাদের সঙ্গেও শেয়ার করি কি কি বীজ দিচ্ছি আর কি। যদিও জায়গা খুব একটা নেই, সবগুলোই ব্লক রয়েছে, তবে শীতকালে যেহেতু অনেক কিছু করা লাগে আর জায়গা সংকট থাকে, তাই একের ভিতর দুই করা লাগবে। মানে প্রত্যেকটা টব, মানে যে কোনো গাছের গোড়ায় আর কি শাক টাক এরকম কিছু দিতে হবে। আর যেহেতু লাউ একবার খেয়েছি আলহামদুলিল্লাহ, তো লাউ গাছগুলোর আর কোনো গ্রোথই হচ্ছে না, তাই ভাবলাম যে লাউ বীজ আরও বসিয়ে দিই। আমার পাশের বাসার ভাবি আরও আমাকে বীজ দিয়েছে লাউয়ের বীজ, তো সেগুলো বসাবো। এর আগে আমি অনেকবার বসালাম কিন্তু চারা উঠলো না, আসলে কি কারণে উঠলো না সেটাও জানি না। তবে বীজ দেওয়ার কয়েকদিন পরেই, মানে বীজ বসানোর কয়েকদিন পরে অবশ্য বৃষ্টি হয়েছিল। আর এদিকে আমার মেয়ের পুতুলটা ধুয়ে দিয়েছি, সারাদিন এই পুতুল নিয়ে খেলে, তো দেখলাম শুকোয়নি। যাই হোক, আর এই যে ফুল গাছগুলো দেখুন কি অবস্থা, মানে মাটি শুকিয়ে গিয়েছে পানির অভাবে গাছের এই অবস্থা হয়েছে। সারাদিনে যদিও উঠেছি, তবে সকালে একটু দেরিতেই উঠেছি, আর দুপুরবেলা তো পানি দেওয়া সম্ভব না, তাই বিকেলেই আসলাম, একটু কাজ করব আর গাছে পানি দিব, একটু বীজ বসাবো, মানে বীজ বুনবো আর হচ্ছে গাছে পানি দিয়ে চলে যাব। আর এদিকে দেখুন আমি কিছু কপি গাছ কালকে রাতে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল, রাতে বলতে সন্ধ্যায় নিয়ে এসেছিল। এর আগেও অনেকগুলো এনেছিল যেগুলো আমি ছোট ছোট পটে বসিয়ে রেখেছি এবং কোথায় কোথায় বসিয়েছিলাম সেটা আপনাদের দেখিয়েছিলাম। তো কালকে আরও এনেছে, সেগুলো এই যে দেখুন কীভাবে কোথায় কোথায় যে বসিয়েছি, মানে জায়গার অভাবে। আর শুধু ওগুলোই নয়, কালকে দেখুন এই যে নার্সারি থেকে যে গাছগুলো এনে রেখেছিলাম সেগুলোও বসিয়ে দিয়েছি। এই জবা গাছ, তারপর হচ্ছে জিনিয়া গাছ, মানে সেরকম কোনো পট ভালো ছিল না, যেগুলো পেয়েছি সেগুলোতেই বসানোর চেষ্টা করেছি। কারণ এই মুহূর্তে টব কেনা বা গাছ কেনা দুটোই আসলে অনেক ব্যয় সাপেক্ষ। কারণ টবও যদি কিনি আর গাছও যদি কিনি দুটোতেই আর কি ইনভেস্ট করতে হয়। তাই আমাকে গাছটাই কিনতে হবে, টবটা কেনা বন্ধ করতে হবে। যে কোনো কিছুতেই আমাকে লাগিয়ে আপাতত বাগানটা মানে কাজ করতে হবে। আসলে সব কিছুতেই তো আর তাড়াহুড়ো করলে চলবে না, তাই না? আর দেখুন শিউলি ফুলের কী কী এদের বীজ বের হয়েছে, মানে এগুলো থেকেই সম্ভবত চারা হয়।
তো যাই হোক, যা বলতেছিলাম আর কি, যেহেতু বাগানটা এবছরই ছাদে শুরু করেছি, আর আস্তে আস্তেই আর কি করব, চাপ নেব না, মানে একদম যে হাজব্যান্ডকে চাপ দিয়ে এটা ওটা এনে নিব, খুব বেশি চাপ দিব তখন ওরও একটা চাপ হয়ে যাবে, আর আমারও আসলে একটু চাপ হয়ে যায় যে আমি এনে চাচ্ছি আমাকে দিচ্ছে না, বা টব ছাড়া আমি গাছ করতে পারবো না, তাহলে কিন্তু আমার আর বাগান করাই হবে না। তাই আমি নিজে থেকেই আসলে চিন্তা করেছি যে আমি টব কেনার পিছনে যে টাকাটা খরচ করব সেটা দিয়ে আপাতত গাছ কিনি, যেখানে পাই সেখানেই বসিয়ে আপাতত বাগানটা করার চেষ্টা করি, নিজের মনটাকে শান্ত রাখি, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। যেমন শীতকালে অনেক গাছপালা লাগে, এখন শীতকালটা কোনোভাবে সামলে নিই, এরপরে যখন হাতে কিছু টাকা হয় তখনই তো আমি শুধু গাছই কিনতেছি। তবে ইনশাল্লাহ টবও কিনবো, অনেক অনেক কিছু কেনা বাকি রয়েছে, দেখা যাক কি হয়। আপনারা সবাই পাশে থাকবেন, সবই সম্ভব হবে। আর এদিকে দেখুন কি অবস্থা, এই জায়গাটাতে আমি একটু গাজরের বীজ দিব ভাবতেছি, জায়গা যেহেতু নাই, আর এখানে বেডটাও রেডি করে রেখেছি, আর বৃষ্টি পড়েছিল যার কারণে দেখুন মাটিটা একদম শক্ত শক্ত হয়ে গিয়েছে, যদি খুব একটা শক্ত হয়নি, মানে উপর দিয়ে আর কি নীলে পড়ে গিয়েছে, আর কি কি যেন চারা উঠে গিয়েছে। তো গাজরের বীজ আসলে একটু বড় সড়ো বা একটু তলা বিশিষ্ট পাত্রে দিলে ভালো হতো, কিন্তু আপাতত এটাতেই দিব, কিছু করার নেই। দুটো প্যাকেট এনেছে, একটা প্যাকেট দিব এখানে। আর এদিকে হচ্ছে সবগুলো বেডেই দেখতেছি একটু একটু করে শাক রয়েছে, তো আমি দেখি আল্লাহ বাঁচায় রাখলে কালকে একটু শাকগুলো সব, এতদিন অবশ্য একটু করে সাইড থেকে পাতা কেটে কেটে নিয়ে খেয়েছি, তবে এবার সবগুলো মুড়ো সহ তুলে দিয়ে নতুন করে শাক বুনবো। যেহেতু শীত পড়া শুরু হয়ে গিয়েছে, এখন শাকগুলো বুনলে খুব সুন্দর হবে, মানে একটু স্বাস্থ্যবান হেলদি হবে। তো এখন এটাই চেষ্টা করব, যেহেতু বীজ রয়েছে আমার কাছে। আর এগুলো হচ্ছে আমার বোনের বাসা থেকে যে বীজগুলো দিয়েছিল অনেকগুলোই বপন করেছে, আর কিছু রয়েছে সেগুলো আজকে দেখি, মানে শীতকালের যে বীজগুলো সবগুলোই শেষ করে দিব আজকে। তো একটু খুঁজে দেখলাম আসলে লাউ বীজ দেখলাম আছে এখানে, এই যে ভালোই রয়েছে। এবার এর আগে অনেকবার দিয়েছি, কিন্তু লাউ বীজগুলো বসানোর পরও কেন জানি না চারা হয়নি, এত চেষ্টা করলাম কিন্তু হয়নি। এগুলো সম্ভবত বড় বড় গাছ হয়, মানে আমাদের এই ছাদ বাগানের যে চারাগুলো যেমন রয়েছে যেগুলোকে বলে হাজারি লাউ গাছ, সেরকম নয়, বড় বড়। তো চেষ্টা করলাম, একটা চারাও হলো না। আজকে দেখি পাশের পাশের ভাবি দিয়েছে চারটা, তার থেকে একটা রেখে দিয়েছি, আর এখানে পেলাম দুটো। আর হাজারি লাউ গাছের একটা বীজ রয়েছে, সেটাও দিয়ে দিব। মোট কথা সবই চেষ্টা করব, এখন দেখা যাক কি হয়। খুঁজে খুঁজে এই দুটোই পেলাম। আর এই যে এদিকে বীজ নিয়ে এসেছি, এগুলো হচ্ছে কুমড়ো আর করলার বীজ, সেগুলো রেখে দিব। আর কিছু মূলোর বীজও নিয়ে এসেছি।
আমি অলরেডি হচ্ছে একটু নাপা শাকের বীজ ছিল, সেটা আমি ওই নাপা শাকের বেডের মধ্যেই দিয়ে দিয়েছি। কালকে শাকটা তোলার পর ওই বেডটাতে অটোমেটিক্যালি এরপরে চারা হয়ে যাবে। আর হচ্ছে একটু মূলো বীজ ছিল, সেটাও একটা বেড দিয়ে দিয়েছি। আর একটু লাল শাক দিব। তো দেখি আসলে লাউ বীজগুলো খুঁজতেই আমার সময় চলে যাচ্ছে। যাই হোক, এই যে এটা হচ্ছে হাজারি লাউয়ের বীজ, সেটা পেলাম। এখন এগুলো সবগুলোকে যে কোথায় বসাবো, এত তো পটই খুঁজে পাচ্ছি না। তো দেখুন টোটালি এই বীজগুলো হলো, তো এগুলো আমি দিয়ে দিব। আর এদিকে মাটিও কিছু রেখেছি, কারণ যেহেতু প্রত্যেক দিনই আমাকে গাছ রোপণ করতে হচ্ছে, তাই কিছু মাটি আমি রেখেই দিই সব সময়। আর এইদিকে দেখুন, এটাতে আমি একটা শশার গাছ মরেই যাচ্ছিল প্রায়, তারপরে এনে রেখেছি যদি হয়। তো দেখতেছি আবার মরে কেমন হয়ে রয়েছে, মানে শুয়ে রয়েছে, পানিও নেই বেডটাতে যেহেতু। এটা হাজারি লাউয়ের গাছের বেড, তো এটাকে আরেকটু বসানোর চেষ্টা করলাম। আসলে গাছ ফেলতে বা গাছ মরে গেলে একটু কষ্টই লাগে। যাই হোক, শশার গাছ তো অনেকগুলো হয়েছিল, সবগুলোই প্রায় মরে গেল। আর 2-3টে চারা রয়েছে, যার কারণে আসলে বাঁচানোর প্রচেষ্টা। তো এইখানে লাউয়ের বীজ দিয়ে দিব। মাটিটা অনেকটাই শক্ত হয়ে গিয়েছে লাউ গাছের শিকড় দিয়ে। আর মাটিটা দেখতেছি বেশ শক্ত হয়ে রয়েছে। আর শিকড়গুলো কাটলে লাউ গাছের যে ক্ষতি হবে কিনা সেটা চিন্তা করে আসলে একটু মানে ভয়ে ভয়ে হাত দিচ্ছিলাম। যাই হোক, এদিকে একটা মূলো গাছও হাতে চলে আসলো, তো সেটাকে একটু ছাইটে রেখে দিলাম। আর এদিকে মাটিটা একটু হালকা করে মানে একটু হালকা করে নিলাম, যাতে গাছটারও ক্ষতি না হয় আর বীজটাও দেওয়া যায়। তো এখানে হইলে হবে কি, লাউ গাছের সঙ্গেই লাউ গাছ থাকবে। হচ্ছে এখানে একটা ছোট্ট মাচা রয়েছে, তাতে সমস্যা হবে না। তো এখানে আমি দুটো বীজ দিয়ে দিলাম, যদি চারা হয় তো ভালোই হবে, তাহলে পুরনো গাছটাকে তুলে দেওয়া যাবে। এখানে দুটো দিলাম। আর এখানে হচ্ছে আমি এটা করলার গাছ দিতে চেয়েছিলাম এই বেডটাতে, লাল শাকের বীজ দিয়েছিলাম, তবে বৃষ্টিতে সবই প্রায় মরে গিয়েছে। অনেক সুন্দর বীজগুলো জার্মিনেট হয়েছিল। তো এটাতে আপাতত লাউয়ের বীজ দিয়ে দিলাম। এখানে যদি হয় তো অন্য কোথাও ট্রান্সফার করা যাবে, আর না হলে এখানেই থেকে যাবে, সমস্যা কি, তাই না?
তো একটা বস্তার গ্রো ব্যাগে অন্তত দুইটা গাছ কিন্তু দেওয়াই যায়, যেহেতু সবজির খোসা দিয়ে বেড তৈরি করেছি। আর এদিকে দেখুন এগুলো হচ্ছে বোম্বাই মরিচ। আমার বড় ননদ আমাকে অর্ধেক মরিচ দিয়েছিল, উনি নিজে অর্ধেক লাগিয়েছেন আর অর্ধেক আমাকে দিয়েছেন। তো সেটা থেকে মাত্র 3টা চারা উঠেছে। আর এদিকে একটা টমেটো চারা উঠেছে। আর এখানে দুটো গাছ একসঙ্গে মরিচ গাছ লাগিয়েছে। দেখুন গাছটা কিন্তু মনে হয় মরেই যাবে, থাকবে না। তো এখানেই একটা লাউ বীজ আমি দিয়ে দিব, যদি চারা হয় তো আমি ট্রান্সফার করে অন্য জায়গায় দিয়ে দিব। তবে আপাতত জন্য চারা করার জন্য আমি এগুলোতেই দিয়ে রাখবো, যেন দ্রুত চারাটা তৈরি হয়। তো এই যে এই মরিচ গাছের বেডটাতেও দিয়ে রাখবো। আমি একটা করে বালতিতে বা পটে দুটো করে চারা দিয়েছি। আসলে এত তো জায়গা নেই যে একটা করে চারা বসাবো, তবে একটা করে চারা দিলেই ভালো হয়, গাছটা হেলদি হয় এবং ফলনও ভালো হয়। তো আমাদের যেহেতু ছাদ বাগানে একটু জায়গা কমই থাকে, তাই আমরা এভাবেই বাগান করার চেষ্টা করব, আর কি করার। এটা হচ্ছে বাবরি শাক, যেটা আমাদের এইদিকে বেশ ভালোই হয় আর খেতেও বেশ ভালো লাগে। বিশেষ করে নাপা শাক যেটা মানে আমার বাগানে যেটা হয়েছে, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে নাপা শাক বলে, অন্যান্য এলাকায় কি বলে আমি জানি না। তো সেটার সঙ্গে আসলে বাবরি শাক, পালং শাক এগুলো খুব ভালো লাগে। তো আমি একটু বাবরি শাক কিছু কিছু বেডে দিয়ে রাখবো যদি হয়। এর আগেও দিয়েছি কিন্তু কোথাও হয়নি, দেখলাম একখানেও চারা হয়নি। আসলে বৃষ্টির কারণে হয়তো বা মরে গিয়েছে। আসলে শাকটা একটু রসালো টাইপের হয় তো, যার কারণে হয়তো বা জার্মিনেট হয়ে পরে নষ্ট হয়ে গিয়েছে। অনেক গাছের গোড়ায় দেখেছিলাম অনেক ছোট ছোট অনেকগুলো শাক হয়েছে, পরে বৃষ্টির পরে দেখতেছি নেই ওগুলো। তো যাই হোক, বৃষ্টি হলে তো ক্ষতি হয়ই, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি অনেকবার। একটু লাল শাকের বীজ আমি এখানে দিয়ে দিলাম। এই পুঁই শাকের বেডটাতে আমি অনেকবার ধনের বীজ দিয়েছি, যদিও জার্মিনেট হয়েছে কিন্তু পরে টিকেনি। তো আবার দিলাম। আসলে চেষ্টা চালিয়ে যেতেই হবে, কিছু করার নেই। চেষ্টা করতে করতে কোনো একদিন সফল হয়ে যাবে এবং কিছু কিছু কাজে তো সফল হচ্ছি, বেশ ভালোই লাগে। তো চিন্তা করতেছি আসলে আর কোথায় দেওয়া যায়, চারদিকে চোখ বুলিয়ে দেখলাম তো এই মরিচ গাছের বেডগুলো বেশ ফাঁকাই রয়েছে চারদিকগুলো, তো সেগুলোতে একটু দিয়ে দিব লাল শাক, যদি দুই একটা করে হয়। আমাদের তো বেশি লাগে না, তাই অল্প অল্প করেই হলেই হবে। তো এদিকে চিন্তা করলাম কোথায় দেওয়া যায়, করলা গাছের বেডে তো অলরেডি লাল শাক রয়েছে, তো এইদিকে একটু দিয়ে দিলাম মরিচ গাছের বেডের মধ্যে। আর লাল শাকগুলো হচ্ছে কি মানে একদম টকটকা লাল নয়, উপরে সাদা আর নিচে লাল এরকম। আর এই যে গাজরের বীজটা, প্যাকেটটা খুলে আমি এরকম একটা বীজ পেলাম, প্রায় মৌরির মতো দেখতে।
তো এই বেডটাতে দিলাম। আর দেখুন গনা যেন বীজগুলো, মানে এত কম বীজ এত বড় একটা প্যাকেট দিয়েছে। তারপরও একটু হালকা করে ছিটিয়ে দিলাম। আর এটাকে এখন খুঁচিয়ে দিতে হবে মাটিটা। তো আমি ভিডিওটা শেষ করব আগে, তারপর এই কাজটা করব। তো ডালিয়া চারাগুলো বেশ লেগে গিয়েছে, এখন আর কোনো ভয় নেই রোদে। তো এদিকে হচ্ছে বাগানটা একটু আপনাদের দেখাই। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সঙ্গে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখে উপভোগ করবেন এবং আমাকে পারলে একটু ছোট্ট ছোট্ট টিপস দিবেন, যেন আমি মানে কমেন্টে আপনাদের টিপসগুলো নিয়ে আমার বাগানটাকে আরও সুন্দর করে সাজাতে পারি। এখন তো অনেকের অনেক বড় বড় চ্যানেল, অনেকের এত অভিজ্ঞতা, যেগুলো আমি ভিডিও দেখে আসলে অনেক কিছু শিখেছি। যাই হোক, তো আল্লাহ হাফেজ।